চল শাখা পলা পরে।
কি জানি ভালোই লাগছে।
লাস্ট
সবাচ্ছ সঞ্চিতা সূত্রধর শুভ নান্দিমুখ অধিবাসন।
রাতের বিয়ের মালা।
কিছু বুঝতে পারছি না, কিচ্ছু বোঝার আগে সব কিছু গেছে।
এত তাড়াহুড়ো করে সুন্দর অর্ডার করেছে, আর কি ফুল দিয়েছে, মানে পুরো পচে মোচে একাকার কাণ্ড। মানে
বৃদ্ধি কমপ্লিট হয়ে গেছে, এখন দিদি সঞ্চিতাকে সাজিয়ে দিচ্ছে হলুদের জুয়েলারি গুলো দিয়ে শাড়ি।
এই শীতকালেও গরমকালের মতন আমরা ঘামছি।
এই হলুদ শাড়ি আসো না, টাকা হচ্ছে যে। আমি কলকাতা সেরা রূপসী।
তোমার এত তাড়াহুড়োর মধ্যে কি করবো কি করবো না কিছু বুঝে উঠতে পারছি না। দারুণ হয়েছে গেট সাজানোটা, এখনো কাজ চলছে। ছাদা দেওয়াটা যেমন বলেছিলাম তেমনই হয়েছে। রাতের খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট চলছে এখানে।
আজকে কি?
Hello everyone, welcome to a new vlog. তো আজকে সেই পনেরোই ডিসেম্বর, যার জন্য আমরা প্রায় দেড় বছর ধরে অপেক্ষা করে আছি, মানে আমরা প্রত্যেকে সবাই। তো আজকে সঞ্চিতার বিয়ে, মানে Bon er biye। তো welcome to wedding special vlog. তবে আজকের ভ্লগটা আসবে দুটো পার্টে, একটা আমি Gaye holud পর্যন্ত করবো, আর তারপর রাতেরটুকু একটা আলাদা পার্টে আসবে, সেটা তোমরা নেক্সট ভ্লগে দেখতে পারবে। তো চলো একদম ভোরবেলা থেকে শুরু করা যাক। ভোরবেলা থেকেই বাড়িতে কি কি চলছে না চলছে সেটা একবার দেখে নাও। এখন বাজে সাড়ে চারটে, আমি তো এখনও কম্বল থেকে উঠতেই পারিনি। আর এদিকে সঞ্চিতা মোটামুটি রেডি হয়ে গেছে, আজকে নিজে নিজেই শাড়ি পরেছে আবার।
ভাবলাম এই শাড়িটা বোধহয় নিজে পরতে পারবো।
হুম, দেখা আর চোখটা কি হয়েছে দেখা।
জানি না, চোখে আমি লেন্স পরার পর থেকে খুব চোখে জল বেরোচ্ছিল নি, চোখটা কেমন বন্ধ হয়ে গেছিলো আর চোখটা এখানে ফুলে গেছে।
হুম,
জানি না কি করে ঠিক হবে।
কিছু হবে না, ভালো করে ভাবতে আছে, ঠিক হয়ে যাবে।
মা বললো বাসন
ভোরবেলা দই ফই খাওয়া হবে। ক্যান্ডি ঠিক উঠে গেছে এত ভোরবেলা। মাসি, মা, দিদা, আজকের থেকে সঞ্চিতা শাখা পলা পরা স্টার্ট হয়ে যাবে। আগে বসে পড়েছে।
কি
ভালোবাসে ওটাই বলছে।
ওরে বাবা,
আমাকে দেখলে
সঞ্চিতার আজকে প্রথম লুক শুরু হলো।
পরে দেবো, পরে দেবো।
এসে ঠিক দিদির পাশে বসে পড়েছে। হাই, তুইও খাবি?
আজ দিদির পাশে বসে খেতে পাবো কালকের থেকে একটু ঘাস ধুলো হও।
দেগুলো দে।
দিদি হাত দেখ,
বল শাখা পলা পরে।
কি জানি ভালোই লাগছে।
খাওয়া খাওয়া খাওয়া।
পা মেলে নিতে হয় পাগল।
বাবু দিব, বাবু
বাবু দিতে পারছি না।
তুই ঘর দিবি না, একবার খা মুখে দিয়ে তারপর
এমনি হাঁটু হাঁটু তুলে তুলে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোলে অবস্থা বসে নাকি একবার শ্বশুর বাড়ি চলে যাবে, শাশুড় বাড়ি গিয়ে বসবে এবার।
বাবা এবার শাশুড়ির কোলে বসবে।
আইবুড়ো অবস্থায় তো এখন লাস্ট।
ব্রাশ করেছিলি? এই
দাম নষ্ট হয়ে গেছে।
আমি তো করিনি।
ওই দেখ উনি মুখ চাপা মতো দই ফইটাই
তোর অপেক্ষা শেষ।
তুই মাকে খাইয়ে দে। পাঁচটা বাজে আর বাইরের কন্ডিশনটা ঠিক এরকম, পুরো একদম ঘুটঘুটে অন্ধকার।
এখনকার মতো এইটুকুই ছিল। আবার ঘুম থেকে উঠে দেখাবো, যদিও জানি না একবার ঘুম ভেঙে গেলে আমার ঘুম আসবে কিনা, কিন্তু জোর করে চেপে শুয়ে থাকবো এক দু ঘন্টা, যাই হোক ঘুমিয়ে নেবো, তারপর আবার সকালে উঠে দেখা হচ্ছে।
আমার সঞ্চিতা, তোকে কেমন লাগছে? ভালোই লাগছে,
বড় হয়ে গেছে,
ভালো লাগছে। ছাদনাতলায় সুন্দর আলপনা দেওয়া হয়ে গেছে। আর এই আলপনা দিয়েছে দীপা আর তিতলি দুজন মিলে তো?
মাও দিয়েছে।
ও মাও দিয়েছে। তোরা কি সকাল থেকে শুরু করলি না রাতে?
সকালে।
আচ্ছা, সুন্দর হয়েছে। বাড়িতে সিম্পল একটা ছাদনাতলা করা হয়েছে।
শুধু যে আমরা নিজেরাই সাজগোজ করছি তা কিন্তু একেবারেই নয়, আমাদের ঘরের সমস্ত ঠাকুরগুলোকেও কিন্তু একদম বিয়ের সাজে সুন্দর করে সাজিয়ে দেওয়া হয়েছে। তো ঠাকুরের এই ড্রেসগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।
এখানে সঞ্চিতার বৃদ্ধির সাজ চলছে।
এখন সবাইকে রেডি করার দায়িত্ব হচ্ছে আমার, মানে আমি ফুল টুল দিয়ে দিচ্ছি। চুল টুল বাঁধা হয়ে গেছে, এই যে আমি শ্রীপর্ণার কাছ থেকে চুলটা বেঁধে নিলাম। আর এখানে আমাকে শাড়ি পিন করে দিচ্ছে টুকি দি, শাড়িটা পরলেই আমার হয়ে যাবে। ও দীপা প্রিয়াও হচ্ছে ফুল দিবি মাথায়, হ্যাঁ সব জল সাজতে যাওয়া হবে মাথায় গোলাপ ফুল দিয়ে। তো সো আমি ফাইনালি রেডি হয়ে গেছি, সবাই ভীষণ তাড়াহুড়ো করছে, নিচে ডাকছে আমাকে। আর এদিকে হচ্ছে বাজনাও চলে এসেছে, তো নিচে গিয়ে দেখাচ্ছি এখানে।
সবাচ্ছ অভ্যন্তর সূচি নম সূচি নম সূচি মাধব মাধব বাচি মাধব মাধব
ওই তো ওপরে পড়ার পর
তো এদিকে আজকে সকালের ব্রেকফাস্টে রয়েছে লুচি আর ঘুগনি, আর ঘরে তো হচ্ছে ওইদিকে বৃদ্ধির কাজকর্ম যেটা আমার জেঠু করছে, আর এখানে বাইরে হচ্ছে হলুদ কোটা।
এরা হলুদের সাজ সেজে একদম চলে এসেছে। মাথায় ফুলগুলো দিসনি কেন?
এটা দেবো ভাবলাম পরে দিচ্ছি।
ধ্যানজতি অনেন তজ্জলেন অস্যা সঞ্চিতা সূত্রধর শুভ নান্দিমুখ অধিবাসন মস্তু।
তো এই হচ্ছে উজ্জ্বলের হলদি লুক, হলুদের থেকে তোমার সাদাই বেশি। এই হচ্ছে আমাদের দুজনের একসাথে, কাউকে পাচ্ছি না যে দুজনকে একসাথে দেখানোর ইয়ে করবো ব্যাক ক্যামেরায়। তো চলো বাইরে গিয়ে।
তো এদিকে তো আরও একটা নিয়ম রয়েছে যেটা মাদল পুজো। তো এখানে ধান দুব্য পান বাতাসা টাকা দিয়ে মাদল পুজো করে নেওয়া হচ্ছে।
Hi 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 hi, আমাদের এত ছোট আমাকে ছোট তোর জন্য। ঠিক আছে,
আমিও আছি। হ্যাঁ,
কিন্তু তিতলি তো তোকে কিন্তু হলুদে বানাচ্ছে না, তুই হলুদ ড্রেস পরিস কেন?
কি করবো, হলুদ ড্রেসই নেই আমার কাছে।
ঠিক আছে চল, যা পরেছিস তাই ঠিক আছে।
ধর, কোথায় রাখবো বলতো?
জিপসি দিয়ে রাতের বিয়ের মালা। কই মামি কই? তো এই সঞ্চিতা তোর বৃদ্ধির লুকটা একটু ভালো করে ক্লোজ করে দেখালামই না।
সত্যি খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, এটা হচ্ছে আজকে সঞ্চিতা সারাদিনের সঙ্গী কাজল লতা, আর হচ্ছে কি বলে এটা গাছ কৌটো।
জল খা, জল খা। হ্যাঁ, এটাকে ছাড়বো না, তুমি ছেড়ে চলে যাবে।
হ্যাঁ, এই যে আমাদের দিদি, দিদি সব শিখিয়ে দিচ্ছে। কি ফিলিংস হচ্ছে এখন?
কিছু আমি বুঝতে পারছি না, কিচ্ছু বোঝার আগে সব কিছু হয়ে গেছে, সবকিছু তাড়াতাড়ি হয়েছে।
এত তাড়াহুড়ো করে সবকিছু হয়ে যাচ্ছে,
তাড়াহুড়ো ঘুম থেকে উঠতে না উঠতে সেরে নিলাম এরকম জোগাড়ের মতো, তারপরে হচ্ছে গিয়ে আবার এখন হলুদের শাড়ি পরবো।
মানে ফিলিংটা পাওয়ারই সময় পাচ্ছি না, পাচ্ছে না আর কি।
কিচ্ছু পাচ্ছি না, কিচ্ছু পাচ্ছি না, কিচ্ছু পাচ্ছি না।
তুই কাজল লতা নিসনি?
হ্যাঁ আমি তো নিয়েছিলাম, আমাদের নিয়েছিলাম। তো এবার মোটামুটি আমাদের মানে এবার মোটামুটি সঞ্চিতার বৃদ্ধির কাজটা তো কমপ্লিট হয়ে গেছে, এবার হবে Gaye holud। তো তার জন্য এখানে এখন চেঞ্জ করতে এসেছে গায়ে হলুদের সাজের জন্য আর কি। হালদির ফুল কি সুন্দর অর্ডার করেছে, আর কি ফুল দিয়েছে, মানে পুরো পচে মোচে একাকার কাণ্ড, মানে এই ফুল পরা যায় কি আর বলবো, মানে জঘন্য। আর বড় পিস নেই, কেননা টিকলি তো আর টিকলি তো অর্ধেক
ছোট করে দে তার নিচের দিকে দে।
ওটা হচ্ছে কানের সাথে আটকে দেওয়া।
ফাঁকাই থাকবে।
না না, এটা কানে পরা যাবে না, একটা ইয়ে করে পড়তে হবে।
একটা কানের সাথে ঝুলিয়ে দিতে হবে ওটাকে।
হ্যাঁ
রিং টাইপের কিছু নেই তোর কানের?
হ্যাঁ, রিং এর সঙ্গে ঝোলাতে হবে।
কানের রিং
ইমিটেশন রিং টিং থাকলেও হতো। কি কি খুঁজছিস?
কি ঝোলাবো বলতো?
এই যে কি মানে টপ কানে
এখন হলুদের সাজানো হচ্ছে, বৃদ্ধি কমপ্লিট হয়ে গেছে।
নে, একদিকে ফিটিংস।
এখন দিদি সঞ্চিতাকে সাজিয়ে দিচ্ছে হলুদের জুয়েলারিগুলো দিয়ে, শাড়ি পরানো হয়ে গেছে।
তো ফাইনালি সঞ্চিতার হালদি লুক কমপ্লিট, বেশ ভালোই লাগছে। আর এখানে সব হলুদ। তুই বন্ধুকে একটু দেখাই যে ধরি টাকা, সারাক্ষণ সবকিছুতে ভালো ভালো লুক দেখছিস, এদিকে কোনো ফটো তুলছিস না।
अज सजया वे सारा शहर, अज हो गई आवे रब दी मेहर।
বিয়ে মানেই একের পর এক নিয়ম রীতি তো সব লেগেই রয়েছে। ভোরবেলা থেকে শুরু হয়েছে দধিমঙ্গল, আর এখন চলছে জল সাজতে যাওয়ার তোড়জোড়। আর জল সেজে জল নিয়ে আসার পর সেই জল দিয়েই হবে বোনের স্নান। জল সাজতে যাওয়ার জন্য এখানে ঝুমুর নাচের আয়োজন করা হয়েছে, যেটা সম্পূর্ণ মায়ের ইচ্ছেতে। মায়ের খুবই ইচ্ছা ছিল যে ঝুমুর গানে তালে তালে সবাই মিলে নাচতে নাচতে জল সাজতে যাওয়া হবে, আর আমরাও সবাই মিলে ভীষণ আনন্দ করতে করতে নাচতে নাচতে জল সাজতে গেছিলাম, আর যেটা তোমরা এই ভিডিওতেই দেখতে পাবে।
হ্যাঁ, না আসেনি এখনো।
তো আমাদের বাড়ির কাছাকাছি এটাই একটা নদী টাইপের রয়েছে, যেটার নাম অঞ্জনা নদী, আর সেখানেই আমরা এসেছি জল সাজতে। তবে জলের অবস্থা এখানে ভীষণই বাজে, সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ। তবে কিছু করার নেই, এখান থেকেই করতে হবে। আর এখানে যা যা নিয়ম রীতি রয়েছে সেগুলো মা করে নিচ্ছে। জল সাজার পর আরও একটা নিয়ম থাকে, যেটা হলো আশেপাশের পাঁচটা বাড়ি থেকে সোহাগ জল নিতে হয়।
হ্যাঁ, নাচতে নাচতে সবটা ঢেলে দেবো, তিনবার হয়ে গেছে। নিচে নিচে দাও, আমি নেচে নেচে।
ঘুরে বেড়াচ্ছ কেন তা দিয়ে? তো জলসাটা তো আমাদের হয়ে গেল, আর এখন হচ্ছে আমাদের একটা রিচুয়ালস আছে যে পাঁচ বাড়ির থেকে ওরকম ভাবে জল নিতে হয়। ও সমিতা কখন আসবে?
এই তো একটু আগে।
এই যে সমিতা চলে এসেছে। পাপিয়া কই? কেমন মজা হলো?
খুব খুব মজা হয়ে গেল, মানে এই শীতকালেও গরমকালের মতন আমরা ঘামছি। এই সব
দারুণ মজা করেছি সবাই, দারুণ নাচানাচি হলো। তো এখন যেই রিচুয়ালসটা পাঁচ বাড়ির থেকে হচ্ছে সোহাগ জল নিতে হয়, আর ওই পান বাতাসা মিষ্টি নিতে হয়, যেটা দেখালাম আর কি। তো সেটাই পাঁচ বাড়ির থেকে করবে। তো তারপরে হচ্ছে বাড়ি এসে হলুদ খেলাটা হবে আর কি, মানে হলুদ মাখানো হবে। ও তুই আর এই হলুদটা বানিয়ে নিয়ে আসলাম। হ্যাঁ, টক দই আর হলুদ।
আগে ক্লোজ করো ওটা,
আরে এটা এমনি এই হলুদটা সবাই মাখাবে, আর হলুদটা শুধু টিপ পরানো হবে, ঠিক আছে?
One two three answer. Good. এবার এটা চলে যা, চলে যাও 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 যাও।
গায়ে হলুদের জন্য প্রথমে নখ খুঁটে নেওয়া হলো, আর এখানে এখন বরণ চলছে। তারপর ছেলের বাড়ির থেকে আসা হলুদ গায়ে মাখানো হবে।
তারপরে ওই হলুদটা নিয়ে খেলা করবি সবাই। হলুদ হলুদ খেলাই তো বলে না, হলুদ মাখা বলে।
লাগাবেন না কেউ হলুদ। থাকবে থাকবে থাকবে। দাঁড়া এক সেকেন্ড এক সেকেন্ড। এবার ওই যে ওটা দিদি দিদি তুমি যেটা বললে বলছি ওটা আগে নিয়ে নিচ্ছি। চল।
দাঁড়াও দাঁড়াও, one two three and start.
আজকে কি
চলো থাকবে। ইয়ে সামনে চলে আয়। বাবা রে, আর না আর না বাবা, আর না, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, থাক থাক থাক। এবার নিচে এসো। এ হলুদ ফুলটা দাঁড়া, এ ফুল ফুল নে ফুল নে ফুল ছড়া। এই তুমি লাগাবে না ওকে? ভাইকে বকো তো। এই যে এদিকে দেখ,
বেশি করে নিই ওই প্যাকেট থেকে।
দাঁড়াও।
ফ্রেমটা ধরতে দিচ্ছিস না আগে তুই।
আরে আমি কোথায় ধরতে দিচ্ছি না। হ্যাঁ তোমার দাবি তুমি তুলবা তো সিঙ্গেল তুলে দিচ্ছি, দাঁড়াও দেবো দেবো।
এই হলুদ শাড়ি আসো না, টাকা হচ্ছে যে।
এই পাশে, এই পাশে দিদি, এই পাশে, এই পাশে, এই বাচ্চা কুচ্ছু, চলো চলো অঞ্জলি হবে এবার, দাঁড়াও।
এই পাশে কিচ্ছু হবে না, পেছনে পেছনে।
Ready one two three and Anjali, চলো স্যার। চলো তাহলে চলো চলো। চিন চিন ডাউন করো একটু, চিন ডাউন করো, জল নিয়ে একটু খেলা করো, চিনটা ডাউন করো, জলটা নিয়ে একটু ছোড়ো হাত দিয়ে, জল দাও হাতে।
আমি কলকাতা সেরা রূপসী, আমি কলকাতা না কলকাতায় তো যাচ্ছি।
কৃষ্ণনগরের না, কৃষ্ণনগরের, কৃষ্ণনগরের এখন।
না কলকাতায় তো যাচ্ছি না। আমাকে এবার দেখো, আমি কলকাতা সেরা রূপসী।
গায়ে হলুদের সাজ টাজ খোলা চলছে। সঞ্চিতা তো অলরেডি ভিজে গেছে, এবার স্নানে যাবে, তারপর ওর মেকআপ আর্টিস্ট আসবে সাজাতে, মানে রাতের ফাইনাল লুকের জন্য আসবে। তো এই হচ্ছে পরিস্থিতি এখন।
কিন্তু ওকে ভিজে অবস্থাটা বেশ ভালো লাগছে, বেশ ভিকে হোটে তেরে সে ইমরান হাশমির গানের মতো।
তো এখন আমরা যাব লজে খেতে। খাওয়া দাওয়ার ব্যবস্থা, মানে দুপুরের খাওয়া দাওয়ার ব্যবস্থা লজেই করা হয়েছে। তো মানে এত তাড়াহুড়োর মধ্যে কি করবো কি করবো না কিছু বুঝে উঠতে পারছি না। দুপুরের খাওয়া হতে হতে বেজে যাচ্ছে বিকেল চারটে বাজে, এখন আমরা যাচ্ছি খেতে লজে। এই যে সেই লজ, এই লজেই সঞ্চিতার বিয়ে হবে। আর এই দেখো গেটটা কি দারুণ সাজিয়েছে, দারুণ হয়েছে গেট সাজানোটা। এখনো কাজ চলছে পুরো। হ্যাঁ অরিজিনাল গাদা টাদা দিয়েছে, ভাল লাগছে, হেভি সাজিয়েছে। হ্যাঁ দারুণ সাজিয়েছে। ছাদনা তলাটা যেমন বলেছিলাম তেমনই হয়েছে। এটা ছাদনাতলা, এখানে কি হবে? ও এদিকে সব স্টল বসবে, আর এখানে এটাতে কি বসবে? হ্যাঁ স্যুপ না মকটেল? স্যুপ আছে, আমি তো জানি না। এখানে স্যুপ, এখানে মকটেল হবে, আর এখানে আর সব স্টল হবে। চলো রিশান খেয়েছো?
বলো হ্যাঁ খেয়েছে, দেখ কি করেছে, পুরো গ্লাসের জলটা জামার উপর ফেললো।
খেয়েছো? ও কেন? ও খেয়েছো, আবার জামাই ঢেলেছো, খুব ভালো করেছো।
এখন হ্যাঁ এখন বাড়ি গিয়ে আমি ফেলে।
আচ্ছা, এখানে বসার জায়গা, ও ওয়াও, দারুণ করেছে। হ্যাঁ, এইটা হচ্ছে সঞ্চিতার বসার জায়গা হয়েছে, যেটা তো রাতে ভালো করে আবার দেখাবোই। দারুণ হয়েছে। ও এবার লাইট জ্বালিয়ে তো দারুণ লাগছে। তো যাই হোক, এরপরে আবার রাতে ভালো করে দেখাবো একদম ব্রাইটকে বসিয়ে। ছেলে বসার জায়গা। হ্যাঁ
আমার বেলা এই পার্টটা ছিল।
হ্যাঁ, আমার ছাদনা তলাটা সবচেয়ে ভালো লেগেছে। সিঁড়িটাও পুরোটা সাজানো হয়েছে, ভীষণ সুন্দর হয়েছে। ডেকোরেশনটা সত্যি দারুণ হয়েছে, দারুণ। ওইগুলো রাতের খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট চলছে এখানে। তো এখানে আমরা সবাই মিলে খেতে বসেছি, আমাদের টেবিলে প্রদীপই বসেছে আমাদের সাথে, সঞ্চিতার সব ফ্রেন্ডস গ্রুপরা।
আর কবার হবে তোমার বসে?
দুপুরে মেনুতে কি আছে বলে দিই, ভাত, ডাল, ছ্যাঁচড়া, সঙ্গে মাছ আছে, মাছটা আসছে, আর রয়েছে এই যে কাতলা মাছ।
তো খাওয়া দাওয়া সেরে চলে এসেছি আমরা বাড়িতে। এবার আমরা শুরু করব বিয়ের রাতের জন্য সাজগোজ, যেটা তোমরা দেখতে পারবে নেক্সট ব্লগে। বাই।